ভাবুন তো, আপনাকে জীবন্ত অবস্থায় কফিনে ঢুকিয়ে গভীর পানির নিচে তলিয়ে দেওয়া হচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আর উপরে হাজার হাজার মানুষ উল্লাস করছে আপনার মৃত্যুতে। মিশরের নীল নদের বুকে হাজার বছর ধরে চলে আসছিল এমনই এক পৈশাচিক প্রথা। প্রতি বছর একজন সুন্দরী কুমারী মেয়েকে নববধূর সাজে সাজানো হতো বাসর ঘরে পাঠানোর জন্য নয়, বরং নীল নদের রাক্ষুসে ঢেউয়ের মাঝে বিসর্জন দেওয়ার জন্য। তাদের বিশ্বাস ছিল, মানুষের তাজা রক্ত না পেলে এই নদী শুকিয়ে যাবে। এই ভয়ঙ্কর নরবলি কি আজও চলছে, নাকি কোনো এক অলৌকিক শক্তির কারণে নীলনদ শান্ত হয়েছে? ইতিহাসের সেই লোমহর্ষক সত্যটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনার দেখা চাই চাই। চলুন ইতিহাসের সেই পাতায় চোখ রাখা যাক। ঘটনাটি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফত আমলের। মুসলিম সেনাবাহিনী তখন একের পর এক দেশ জয় করে চলেছে। পারস্য এবং রোম সাম্রাজ্যের পতন হয়েছে। এবার মুসলিমদের নজরে এলো ফেরাউনের দেশ মিশর। মিশর ছিল নীল নদের দান। নীল নদ ছাড়া মিশর অচল। সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে মুসলিম বাহিনী যখন মিশর জয় করল, তখন সেখানকার মানুষরা ছিল খ্রিস্টান এবং কিছু প্রাচীন কুসংস্কারে বিশ্বাসী। তারা মুসলিমদের শাসন মেনে নিল। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর হলেন। তিনি সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। মানুষ শান্তিতে বসবাস করতে শুরু করল। কিন্তু বিজয়ের কিছুদিন পরেই এক অদ্ভুত সমস্যা দেখা দিল। আরবি বর্ষপঞ্জি অনুযায়ী সময়টা ছিল বুনা মাস। হঠাৎ করে নীল নদের পানি কমতে শুরু করল। যেই নদী সবসময় টলটলে পানিতে ভরা থাকত, তা ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগল। কৃষকরা মাথায় হাত দিয়ে বসে পড়ল। পানি না থাকলে ফসল হবে না, আর ফসল না হলে দুর্ভিক্ষ দেখা দেবে। মিশরের স্থানীয় মুরব্বীরা এবং ধর্মযাজকরা তখন দল বেঁধে গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের দরবারে এলো। তাদের চোখে মুখে এক গভীর আতঙ্ক। তারা বলল, হে আমির, আমাদের এই নীল নদের একটা পুরনো স্বভাব বা নিয়ম আছে। আমরা যদি সেই নিয়ম পালন না করি, তবে এই নদী আর প্রবাহিত হবে না, মিশর মরুভূমি হয়ে যাবে। আমর ইবনুল আস অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি সেই নিয়ম? তারা তখন এমন এক ভয়ঙ্কর প্রথার কথা বলল যা শুনে একজন মুসলিম হিসাবে আমরের শরীর শিউরে উঠল। তারা বলল, হুজুর, প্রতি বছর এই মাসে আমরা আমাদের শহরের সবচাইতে সুন্দরী কুমারী মেয়েটিকে খুঁজে বের করি, যে মেয়েটি হবে তার বাবা মায়ের একমাত্র সন্তান। আমরা তার বাবা মাকে প্রচুর টাকা পয়সা দিয়ে রাজি করাই, তারপর সেই মেয়েটিকে সবচাইতে দামি পোশাক পরাই, হীরা জহরত দিয়ে সাজাই। তারপর এক নির্দিষ্ট রাতে ঢাক ঢোল বাজিয়ে উৎসব করে সেই জ্যান্ত মেয়েটিকে আমরা নীল নদের মাঝখানে ফেলে দিই। একে বলা হয় নীল নদের বধূ বা নরবলি। আমরা বিশ্বাস করি এই বলি দিলেই নদী খুশি হয় এবং আবার পানি দেয়। এই কথা শুনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর রাগে দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, অসম্ভব, থামো তোমরা। ইসলামে এই ধরনের কুসংস্কারের কোনো স্থান নেই। ইসলাম এসেছে মানুষকে বাঁচানোর জন্য, কোনো নদীকে খুশি করার জন্য, নিরপরাধ মানুষকে হত্যা করার জন্য নয়। খবরদার, এমন কাজ আর কখনো করা যাবে না। আমি এটা নিষিদ্ধ ঘোষণা করলাম। মিশরের লোকেরা ভয় পেয়ে চুপ করে গেল। তারা ভাবল, নতুন শাসকের কথা তো মানতেই হবে। তারা সেই বছর আর কোনো মেয়েকে নদীতে ফেলল না, নরবলি বন্ধ হয়ে গেল। কিন্তু শয়তান তো বসে নেই, আর প্রকৃতির খেলাও বোঝা বড় দায়। সেই বছর নীল নদের পানি বাড়ল না, বরং আরও দ্রুত কমতে শুরু করল। দেখতে দেখতে নদীর পানি একদম তলানিতে গিয়ে ঠেকল। নদী শুকিয়ে ফেটে চৌচির হয়ে গেল। মাছগুলো মরে ভেসে উঠল। জমিতে সেচ দেওয়া বন্ধ হয়ে গেল। চারদিকে হাহাকার পড়ে গেল। মিশরের সাধারণ মানুষ তখন ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলতে লাগল, দেখেছ, আমরা বলেছিলাম বলি দিতে, মুসলিমরা আমাদের কথা শুনল না। এখন আমাদের দেবতা আমাদের ওপর রাগ করেছে। এখন আমরা সবাই না খেয়ে মরব। পরিস্থিতি এতটাই খারাপ হলো যে মিশরের হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে জিনিসপত্র গুছিয়ে অন্য দেশে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করল।
তারা বলল, যে দেশে পানি নেই সে দেশে আমরা থাকব না। গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মহা বিপদে পড়লেন। একদিকে মানুষের অন্ধবিশ্বাস, অন্যদিকে বাস্তব সংকট। তিনি বুঝতে পারলেন এটা শয়তানের এক বড় চাল। তিনি যদি এখন পিছু হটেন তবে মানুষ আবার সেই শিরক বা নরবলির দিকে ফিরে যাবে, আর যদি কিছু না করেন তবে পুরো দেশ ধ্বংস হয়ে যাবে। মানুষ ভাববে ইসলাম অশুভ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তখন আর কোনো উপায় না দেখে মদিনায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে এক জরুরি চিঠি পাঠালেন। সেই চিঠিতে তিনি মিশরের এই ভয়ঙ্কর পরিস্থিতির কথা বিস্তারিত লিখলেন। তিনি লিখলেন, হে আমিরুল মুমিনিন, মিশরের মানুষ বিশ্বাস করেন নদীকে মানুষ খেতে না দিলে নদী চলে না। আমি এই প্রথা বন্ধ করেছি, কিন্তু নদী সত্যিই শুকিয়ে গেছে, মানুষ দেশ ছেড়ে পালাচ্ছে। আমি এখন কি করব? আমাকে পরামর্শ দিন। সেই চিঠি নিয়ে একজন দ্রুতগামী দূত বা কাসেদ মদিনার দিকে রওনা দিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে চিঠি পৌঁছল খলিফার হাতে। মদিনায় তখন ওমর শাসন করছেন। তিনি চিঠিটি খুললেন, পড়লেন। সব পড়ার পর তার গম্ভীর চেহারায় এক মুচকি হাসি ফুটে উঠল। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাকে দিয়ে এক অলৌকিক নিদর্শন দেখাতে চান। ওমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর চিঠির উত্তর লিখলেন। তিনি লিখলেন, হে আমর, তুমি যা করেছ ঠিক করেছ। ইসলাম এই ধরনের জাহিলি প্রথাকে ধ্বংস করতেই এসেছে। আমি এই চিঠির সাথে ছোট এক টুকরো কাগজে আরেকটি চিঠি বা চিরকুট পাঠালাম। আমার এই চিঠি পাওয়ার পর তুমি দল বল নিয়ে নীল নদের পাড়ে যাবে এবং এই ছোট্ট চিরকুটটি নীল নদের পানিতে ফেলে দেবে। মদিনা থেকে সেই দ্রুতগামী দূত যখন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের চিঠি নিয়ে মিশরের পথে রওনা দিল, তখন মিশরের অবস্থা শোচনীয়। দিন যত গড়াচ্ছে, নীল নদের বুক তত শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। যেই নদী একসময় উত্তাল ঢেউয়ে বুকুল প্লাবিত করত, সেই নদী এখন মরা খালের মতো পড়ে আছে। নদীর মাঝখানে বড় বড় চর জেগে উঠেছে। জেলেরা তাদের নৌকোগুলো ডাঙায় তুলে রেখেছে, কারণ নদীতে ভাসানোর মতো পানি নেই। কৃষকরা তাদের ফসলের খেতে বসে মাথায় হাত দিয়ে কাঁদছে। তাদের চোখের সামনে তাদের সোনার ফসল রোদের তাপে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। গবাদি পশুগুলো পানির অভাবে ধুকে ধুকে মরছে। পুরো মিশর জুড়ে তখন একটাই আওয়াজ, পানি দাও, পানি দাও।
মিশরের স্থানীয় অধিবাসীরা, যারা তখনও পুরোপুরি ইসলাম বোঝেনি, তারা গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের প্রাসাদের সামনে ভিড় করতে লাগল। তাদের চোখে মুখে ক্ষোভ। তারা ফিসফিস করে বলতে লাগল, এই নতুন শাসকের কারণেই আজ আমাদের এই দশা। আমরা যদি সেই মেয়েটিকে বলি দিতাম, তবে আজ নদী আমাদের ওপর রাগ করত না। আমাদের দেবতারা আমাদের অভিশাপ দিয়েছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু প্রাসাদের ছাদ থেকে সেই তৃষ্ণার্ত এবং ক্ষুব্ধ মানুষের দিকে তাকিয়ে আল্লাহ কাছে সেজদায় পড়ে গেলেন। তিনি জানতেন, এটা শুধু পানির অভাব নয়, এটা হলো হক ও বাতিলের এক চূড়ান্ত লড়াই। যদি এই নদীতে পানি না আসে, তবে মানুষ ভাববে ইসলাম একটি অশুভ ধর্ম। আর যদি পানি আসে, তবে প্রমাণিত হবে যে নদী কোনো দেবী নয়, নদীও এক আল্লাহর হুকুমের গোলাম। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মদিনা থেকে সেই দূত এসে পৌঁছল। তার ঘোড়াটি ক্লান্তিতে হাঁপাচ্ছিল। দূত সোজা গভর্নরের দরবারে প্রবেশ করল। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের চিঠিটি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে তুলে দিল। আমর রাদিয়াল্লাহু আনহু পরম ভক্তিভরে চিঠিটি খুললেন। তিনি দেখলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে সাহস জুগিয়েছেন এবং ইসলামের ওপর অটল থাকার নির্দেশ দিয়েছেন। আর চিঠির ভেতর থেকে বেরিয়ে এলো আরেকটি ছোট কাগজ বা একটি চিরকুট। আমর রাদিয়াল্লাহু আনহু সেই চিরকুটটি হাতে নিলেন। তিনি দেখলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি নীল নদকে সম্বোধন করে কিছু কথা লিখেছেন। তিনি অবাক হলেন, কিন্তু তার ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি জানতেন ওমরের জবান দিয়ে যা বের হয় তা আল্লাহর হুকুমেই হয়। তিনি ঘোষণা দিলেন, আগামীকাল সকালে সবাই নীল নদের তীরে জড়ো হবে। আগামীকাল ফয়সালা হবে নদী কার হুকুমে চলে, মানুষের রক্তে নাকি আল্লাহর হুকুমে। পরদিন সকাল। মিশরের ইতিহাসে এমন সকাল আগে কখনো আসেনি। লক্ষ লক্ষ মানুষ, মুসলিম, খ্রিস্টান, ইহুদি এবং মূর্তি পূজারীরা নীল নদের দুই পাড়ে এসে জড়ো হল। রোদের তাপ এখনো বাড়েনি, কিন্তু উত্তেজনায় সবার শরীর ঘামছে। নদীর বুকটা ফেটে চৌচির হয়ে আছে, কাদা মাটিগুলো শুকিয়ে পাথর হয়ে গেছে। সবাই তাকিয়ে আছে গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে। তিনি ধীর পায়ে নদীর কিনারে ঘেঁষে সেই শুকিয়ে যাওয়া মাটির ওপর এসে দাঁড়ালেন। তার হাতে সেই ছোট্ট কাগজের টুকরোটি। বাতাস তখন থমকে আছে।
পিন পতন নীরবতা। হাজার হাজার মানুষ নিঃশ্বাস বন্ধ করে দেখছে। তারা ভাবছে, ইনি কি করবেন? কাগজে কি কোনো জাদুর মন্ত্র লেখা, নাকি ইনি কোনো বলি দেবেন? আমর রাদিয়াল্লাহু আনহু তখন সমবেত জনতার দিকে ফিরে উচ্চস্বরে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের সেই চিঠিটি পড়ে শোনাতে শুরু করলেন। তিনি চাইলেন সবাই জানুক যে ইসলাম জড়বস্তুর পূজা করে না। চিঠির ভাষা ছিল এমন যা শুনে উপস্থিত মানুষের গায়ের লোম দাঁড়িয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু লিখেছিলেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি। ভাবুন একবার, একজন মানুষ কথা বলছে এক বিশাল নদীর সাথে। এরপর লেখা ছিল, হে নদী, আমি তোমাকে বলছি, যদি তুমি তোমার নিজের ইচ্ছায় প্রবাহিত হয়ে থাকো এবং তোমার নিজের কোনো ক্ষমতা থাকে, তবে আমাদের তোমার কোনো প্রয়োজন নেই। তুমি শুকিয়ে যাও, আমরা তোমার কাছে পানি চাই না। চিঠির এই অংশ শুনে স্থানীয় মানুষেরা ভয়ে কেঁপে উঠল। তারা ভাবল, এ কি সর্বনাশ, খলিফা নদীকে চ্যালেঞ্জ করছেন, এতে তো নদী আরও রেগে যাবে। কিন্তু আমর রাদিয়াল্লাহু আনহু চিঠির পরের অংশটুকু পড়লেন। সেখানে লেখা ছিল ওমরের সেই ঐতিহাসিক ঈমানদীপ্ত ঘোষণা, আর হে নদী, যদি তুমি এক ও অদ্বিতীয় আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাকো, যিনি পরাক্রমশালী এবং মহিয়ান, তবে আমরা সেই মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন তিনি তোমাকে জারি করে দেন, তিনি যেন তোমাকে আবার আগের মতো প্রবাহিত করেন। চিঠি পড়া শেষ হল। আমর ইবনুল আস রাজিয়াল্লাহু বিসমিল্লা বলে সেই কাগজের টুকরোটি সেই শুকিয়ে যাওয়া নীলনদের বুকে কাদামাটির ওপর ছুঁড়ে দিলেন। কাগজটি বাতাসে দুলতে দুলতে গিয়ে নদীর মাঝখানে পড়ল। দৃশ্যটি ছিল খুবই সাধারণ, একটি কাগজ মাটিতে পড়ল, কিন্তু এর আধ্যাত্মিক ভার ছিল আসমান সমান। উপস্থিত জনতা তাকিয়ে রইল। এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট কেটে গেল, কিছুই হল না। নদী যেমন ছিল তেমনই শুকনো। কাফেররা এবং মুনাফিকরা মুখ টিপে হাসতে শুরু করল। তারা ফিসফিস করে বলতে লাগল, দেখেছ, কিছুই হল না। কাগজের টুকরো দিয়ে কি আর নদী ভরে? আমাদের এবার দেশ ছাড়তে হবে, চলো সবাই জিনিসপত্র গুছিয়ে ফেলি। মানুষ হতাশ হয়ে ভেঙে পড়তে শুরু করল। তারা একে একে নদীর পাড় ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিল। সূর্য ডুবে গেল, অন্ধকার নেমে এলো মিশরের বুকে।
মুসলমানদের মনও তখন ভারাক্রান্ত। তারা জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে কাঁদতে শুরু করল। তারা বলল, হে আল্লাহ, আজ যদি পানি না আসে তবে তোমার দ্বীনের অপমান হবে। ওমর রাজিয়াল্লাহুর চিঠির সম্মান তুমি রেখো। সেদিন ছিল শুক্রবার রাত, জুম্মার রাত। মানুষ যখন গভীর ঘুমে বা দুশ্চিন্তায় আচ্ছন্ন, তখন প্রকৃতির এক বিশাল পরিবর্তন ঘটতে শুরু করল। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের হুকুম দিলেন, যাও, মিশরের দিকে যাও, আমার বান্দা ওমর নদীকে আমার হুকুমে চলতে বলেছে। নদীর কার সাধ্য আছে যে সে ওমরের কথা অমান্য করে? এখনই পানি ঢেলে দাও। রাতের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ দূর থেকে এক গর্জনের শব্দ শোনা যেতে লাগল। প্রথমে মনে হল মেঘের ডাক, কিন্তু না, আকাশে কোনো মেঘ নেই। শব্দটা মাটির নিচ থেকে আসছে। শব্দটা আসছে নদীর উজানের দিক থেকে। যারা নদীর আশেপাশে জেগেছিল তারা মাটি কাঁপতে অনুভব করল। রাতের নিস্তব্ধতা ভেঙে যে গর্জনের শব্দ আসছিল তা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হতে লাগল। যারা নদীর পাড়ে বসবাস করত তারা ভয়ে ঘর থেকে বেরিয়ে এলো। তারা দেখল নীল নদীর বুক চিরে এক বিশাল জলরাশি ধেয়ে আসছে, যেন উজানের কোনো এক অদৃশ্য বাঁধ ভেঙে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নীল নদকে হুকুম দিলেন, হে নদী, প্রবাহিত হও এবং আগের চেয়েও বেশি বেগে প্রবাহিত হও। সেই রাতে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আল্লাহর হুকুমে নীল নদের পানি ষোলো হাত বা চব্বিশ ফুট উঁচুতে উঠে গেল। চিন্তা করুন একবার, যে নদী গতকাল বিকেলেও ছিল শুকনো মরুভূমি, যেখানে বাচ্চারা ফুটবল খেলছিল, মাত্র এক রাতের মধ্যে সেই নদী কানায় কানায় পূর্ণ হয়ে উপচে পড়ার উপক্রম হল। পানির তোড় এত বেশি ছিল যে নদীর দুই কূল প্লাবিত হয়ে গেল। শুকনো জমিগুলো নিমেষেই সজীব হয়ে উঠল। পরের দিন সকালে সূর্য ওঠার আগেই মিশরের মানুষ এক নতুন আওয়াজে ঘুম থেকে উঠল। সেটা কোনো কান্নার আওয়াজ নয়, সেটা ছিল পানির কলকল শব্দ। তারা দৌড়ে জানলা খুলল, দরজা খুলল এবং তাদের চোখের সামনে যে দৃশ্য ভেসে উঠল তা দেখে তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। তারা দেখল তাদের প্রিয় নীলনদ আবার যৌবন ফিরে পেয়েছে। টলটলে পানিতে নদী ভরে গেছে। কৃষকের মুখে হাসি ফুটে উঠল। জেলেরা তাদের নৌকা নদীতে ভাসিয়ে দিল। পুরো মিশর জুড়ে শুরু হলো এক আনন্দের বন্যা।
মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলল। আর যারা গতকাল সন্দেহ করেছিল, যারা বলেছিল কাগজের টুকরো দিয়ে কি হবে, তারা লজ্জায় মাথা নিচু করে ফেলল। তারা বুঝতে পারল, এই ধর্ম কোনো জাদুমন্ত্র নয়, এই ধর্ম হল এক মহান রবের সত্য বিধান। এই একটি ঘটনার পর মিশরের হাজার বছরের সেই জঘন্য কুসংস্কার, সেই নরবলি প্রথা চিরতরে বন্ধ হয়ে গেল। মানুষ বিশ্বাস করে নিল যে নদীকে রক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই, নদী চলে আল্লাহর হুকুমে। গভর্নর আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আল্লাহর শুকরিয়া আদায় করলেন। খলিফা ওমর রাজিয়াল্লাহর চিঠি মিশরের ইতিহাসে এক স্বর্ণালী অধ্যায় হয়ে রইল। ইতিহাসবিদরা বলেন, সেই বছর নীল নদে এত বেশি পানি এসেছিল এবং এত ফসল হয়েছিল যে মিশরের আগের সব রেকর্ডের অভাব ঘুচে গিয়েছিল। আল্লাহ দেখিয়ে দিলেন, শিরক বা পাপ করলে বরকত কমে যায়, আর আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ মরুভূমিকেও নদী বানিয়ে দিতে পারেন। নীল নদের এই ঘটনা শুধু ইতিহাসের গল্প নয়, এটি আমাদের ঈমানের জন্য এক বড় সবক। প্রথম শিক্ষা, কুসংস্কার ও শিরক থেকে মুক্তি। মিশরের মানুষ মনে করত নদী একটা জীবন্ত সত্তা বা দেবী, তাকে খুশি করতে মানুষ হত্যা করতে হবে। আজ আমাদের সমাজেও এমন অনেক কুসংস্কার আছে। কেউ বলে নতুন বাড়ি করলে পশু জবাই করে রক্ত দিতে হবে, কেউ বলে কালো বিড়াল রাস্তা কাটলে যাত্রা অশুভ। মনে রাখবেন, এসবই শিরক। কোনো সৃষ্টি বা প্রকৃতির নিজস্ব কোনো ক্ষমতা নেই, সবকিছু আল্লাহর হুকুমে চলে। দ্বিতীয় শিক্ষা, নেতার উপর আস্থা এবং আল্লাহর উপর ভরসা। হযরত ওমর রাজিয়াল্লাহু মদিনায় বসেছিলেন, কিন্তু তার ঈমানি শক্তি এত প্রবল ছিল যে হাজার মাইল দূরের নদীও তার চিঠি মেনে নিয়েছে, কারণ তিনি ছিলেন আল্লাহর অনুগত। আমরা যদি আল্লাহর হুকুম মেনে চলি, তবে দুনিয়ার মাখলুকাতও আমাদের সম্মান করবে। তৃতীয় শিক্ষা, ইসলাম মানবতার ধর্ম। ইসলাম আসার আগে মিশরে প্রতি বছর একটি নিষ্পাপ মেয়েকে হত্যা করা হতো। ইসলাম এসে সেই মেয়েদের জান বাঁচিয়েছে। ইসলাম শুধু ইবাদত শেখায় না, ইসলাম মানুষের জীবন ও সম্মান রক্ষা করে।
প্রিয় দর্শক, মিশরের সেই নীলনদ আজও বয়ে চলেছে। তার স্রোতের শব্দে হয়তো আজও কান পাতলে শোনা যায় খলিফা ওমরের সেই চিঠির কথা, হে নদী, তুমি যদি আল্লাহর হুকুমে চলো তবে বও। আসুন আমরাও আমাদের জীবনকে আল্লাহর হুকুমের অধীন করে দিই। আল্লাহ আমাদের সবাইকে কুসংস্কার মুক্ত এবং খাঁটি ইমানদার হিসাবে কবুল করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।